মর্নিং বন্ধুরা, তো চলে আসছে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। তো দেখো, এই যে মানি প্লান্ট যে গাছটা ছিল না, ওই গাছটাতে না পিঁপড়ে লেগেছে। তো কি দেওয়া যায় সেটাই চিন্তা করছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এরকম পিঁপড়ে লেগে গেছে। তো গাছের গোড়ায় খানিকটা জল ঢেলে দেওয়াতে দেখো একদম সমস্তটা বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এদিকে ঠাকুমা উঠোন ঝাড় দিয়ে নিচ্ছে সকালবেলা। তো কি দেওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অনেক চিন্তা ভাবনা করে তো আমার মাথায় আসছে না কী দেওয়া যায়। একসময় মনে পড়লো ব্লিচিং পাউডার। তো ব্লিচিং পাউডার দিলে ঠিক হবে কি না, গাছ গাছের কোনো ক্ষতি হয় কি না সেটাই মন বলছে। তো অবশ্যই যদি কেউ জেনে থাকো কি দিলে ভালো হয় অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম একটি নতুন ব্লগের সঙ্গে। আর সবার আগে বলে রাখি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে, কারণ নতুন কোনো ভিডিও দিলে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো সকালবেলা চার কাপ চা করে নিয়ে হাজির, দিয়ে দেব সবাইকে এক এক করে। আর সঙ্গে নিয়ে নেব বিস্কিট। তো চলো সবাইকে সকালে চা দিয়ে দিই। এদিকে চলো এবার চলে যাব রান্নার কাজে। তো আমার রান্না অলরেডি হয়ে গেছে। এই যে এখানে করেছি শাক ভাজা, আর এই যে এখানে কেটে রেখেছি আলু, বরবটি আর পেঁয়াজ, এটা দিয়ে হবে মাছের ঝোল। আর এদিকে এই যে সোনুর পিসি ওর জন্য বিরিয়ানি পাঠিয়েছে, মানে ঘরের চাল দিয়েই চিকেন দিয়ে যে বিরিয়ানি করেছে, মানে মিনিকেট যে চালগুলো সেই চাল দিয়ে বিরিয়ানি বানিয়ে তাই সোনুর জন্য পাঠিয়েছে। সোনু অ্যাকচুয়ালি বিরিয়ানি খেতে না খুব ভালোবাসে, তো সেই কারণে পাঠিয়েছে। দেখো ও আজকে আর সকাল থেকে কিচ্ছু খায়নি, তো হঠাৎ করে দেখছে ওর পিসি পাঠিয়েছে এটা, তো এটা দিয়ে দিলাম। তো চলে আসছি সোনুকে স্নান দান করিয়ে, এখন দুপুরবেলা একটু ঘুম পাড়িয়ে নেব। বেশিক্ষণ তো ঘুমাবে না, তো যেটুকু ঘুমাই। তো এর মধ্যে দেখছি তোমাদের দাদাভাই আম মাখা দিয়ে গেছে, হয়তো আম মাখা করেছিল, বাইরে অনেকে এসেছিলো দেখলাম, তো সবাই মিলে হয়তো আম মাখা করেছিল, তো সেটাই দিয়ে গেল। আর তো চলো পাশের বাড়ির একজন বলে গেল, চল দেখছি তো সবাই রোদে ডিম ভাজা করছে, তো চল তোকে একটা ডিম দিয়ে গেলাম, তুই এই ডিমটাকে ভাজা করে দেখা তো কী হয়। তো আমি তার জন্য ডিমটাকে ভেঙে নিয়েছি, আদৌ হয় কি না আমি এটা আজকে পরীক্ষা করে দেখব, কি সত্যি কথা কি মিথ্যে কথা সেটা অবশ্যই তোমাদের জানাবো। আজকে তাপমাত্রা ছিল আটচল্লিশ ডিগ্রি, তো তো চলো, এই যে ছাদে অলরেডি আমি থালা আগের থেকে বসিয়ে দিয়ে এসেছিলাম। তো থালাটা দেখো বেশ গরম হয়েছে, হাত দিতে জাস্ট ভয় করছে। তো একটু দিয়ে দেবো সরষের তেল। তো থালা যেহেতু গরম হয়ে গেছে, তেলটাও অবশ্যই গরম হয়ে গেছে, তো এই যে হাত দেওয়া যাচ্ছে না, তো কোনো রকম একটু ঘুরিয়ে নিলাম। তো এতটা গরম না, হাত দিতেও ভয় করছে। তো চলো এবার দিয়ে দেবো ডিমটা। তো আমি দিয়ে দিলাম ডিমটা। কীরকম হবে জানি না, তো পুরো থালি থালাটা একটু ছড়িয়ে দেবো। আমার এখন মনে হচ্ছে মানে পুরো থালাটা না দিলে হয়তো ভালো হতো, এক সাইডে থাকতো, মোটা থাকতো, তোলা যেত। পাতলা হয়ে গেলে কী হবে জানি না। তো দিয়ে যখন দিয়েছি তো থাক। তো এই যে ডিমটা দিয়ে আমি এবার চলে যাব নিচে, কারণ প্রচণ্ড রৌদ্র দেখতে পাচ্ছ। মানে আমি তবুও মাথায় একটা কিছু দিয়ে এসেছি, তো তবুও বসে থাকতে অসুবিধা হচ্ছে। তো আমি চলে আসবো দেড় দু ঘন্টা পর, তারপরে তোমাদের ফাইনাল রেজাল্ট দেখাবো। আর এই যে পাশে দিয়ে দিয়েছে একটা বাটি, এই বাটির মধ্যে কী কী দেওয়া যায় চিন্তা করছি তাই। তো চলো এখন কটা বাজে তোমাদের একবার দেখিয়ে দিই। তো আমি রাইট বারোটার পাঁচে দিয়ে গেছি, মানে এখনও পাঁচ বাজেনি, তো দিয়ে গেছি বারোটা চার বাজে। তো এই টাইমে দিয়ে গেলাম। তো চলো আমার জন্য যে আম মাখাটা খাওয়া হয়েছিল না পুরোটা, সেটাই যে বাটিতে এখনও রয়েছে। আর দেখো দু রকমের আম মাখা, আর একবারও মানে আম মাখা করেছে কাঁচা লঙ্কা দিয়ে, আগের বার গুঁড়ো লঙ্কা দিয়ে করেছিল, এবার কাঁচা লঙ্কা দিয়ে করেছে। তো এবার এটাকে এটা খেয়ে নেবো, বেশ ভালো লাগছে। আমটা একটু টক টক ছিল তো। তো এই গরমে আম খেয়ে আম খেতে বেশ ভালোই লাগছে। তো আর যদি এরকম রেডি করা মাখা আম কাছে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। তো লঙ্কাগুলো বেছে বেছে ফেলে দেবো, কারণ লঙ্কাগুলো খাবো না, অলরেডি ভালোই ঝাল হয়েছে। তো আমি খুব চা খেতে ইচ্ছা করছিলো, তো নিয়ে নিয়েছি একটা কাপ। তো এর মধ্যে দিয়ে দেবো চিনি আর চা। কালকে মানে ইউটিউবে একটা ভিডিওতে দেখলাম যে রৌদ্রের তাপে নাকি চা হয়ে যাচ্ছে। তো চলো ছাদের উপরে দিয়ে আসবো, দেখা যাক এটা হয় কিনা, আর অমলেট হয় কিনা সেটাও তোমাদের দেখাবো অবশ্যই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমার সঙ্গে থাকো। তো একবারে এগুলো মিক্স করে তারপরে নিয়ে যাবো এগুলো দিতে সূর্যের আলো, কারণ ওখানে না মিক্স করা খুব কষ্টকর ব্যাপার রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে। তো এই যে রেডি হয়ে গেছে, এবার নিয়ে চলে যাব। তো এই যে হঠাৎ করে মনে পড়লো যে ছাদে সে একটা খালি বাটি দেওয়া আছে, তো বাটিটা অবশ্যই গরম হয়ে গেছে, আমি এই বাটির মধ্যে ঢেলে দেব। এই যে ঢেলে দিয়েছি, দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খানিকটা রং ছাড়তে শুরু করেছে, কারণ বললাম বাটিটা যেহেতু গরম ছিল অনেকক্ষণ আগে বসানো। তো দেখো আমার মুখ মনে হচ্ছে পুরো পুড়ে গেছে। তো নিচে এসে এই যে একটু ফ্রিজ থেকে বরফ বার করে নিয়ে মুখে ঘষে নিচ্ছি, বেশ আরাম লাগছে। মুখটা লাল হয়ে গেছে দেখলেই বুঝতে পারবে, তার মানে তাপমাত্রা কতটা হিট। এবার হালকা হাতে একটু মুছে নেব, কারণ এই জলটা না চোখে গেলে একটু জ্বালা জ্বালা করবে। তো চলো এবার একটু ফ্রেশ ফ্রেশ লাগছে নিজেকে। তো সোনুকে দেখো কীভাবে শুয়ে দিয়ে গিয়েছিলাম আর ওর অবস্থা কি। তো চলো এবার চলে যাব, কিছু আম পাড়া হয়েছিল সেগুলোকে মানে সাজিয়ে এটাকে বাজারে নিয়ে যাওয়া হবে। তার জন্য এই যে বোটা হালকা হালকা বোটা রেখে বোটাকে কেটে সেগুলোকে সাজিয়ে নেব। এই যে যেগুলোর বোটা মানে ভেঙে গেছে সেগুলো এমনি সাজিয়ে নিচ্ছে, আর এই যে বোটাগুলো মানে পুরোটা ভাঙছে না, অল্প একটু রেখে বাকিটা ভেঙে সাজিয়ে নিচ্ছি, কারণ পুরোটা বোটা ভাঙলে কি আঠাটা সারা গা হয়ে যাবে, তো দেখতে ভালো লাগবে না। তো এই যে আমার আমাদের আম সাজানো একদম রেডি। তো ব্যাগ ভর্তি করে নিয়েছি, ওপর দিয়ে একটা কলা পাতা দিয়ে ব্যাগের মুখটাকে ভালো করে এঁটে দেওয়া হবে, কারণ যেহেতু গাড়িতে যাবে যাতে পড়ে না যায় ঝাঁকুনিতে, সেই জন্য। তো চলো এবার চলে যাব চাটা দেখতে। তো এই যে চাটা হয়ে গেছে, চাটা হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগেনি, আধা ঘন্টার মধ্যে হয়ে গেছে। আর ডিমটা দেখো, মানে এ মনে হচ্ছে অমলেট হবে না, পাঁপড় হয়ে যাবে।